আজকে নিয়ে চলে এসেছি বড় বড় দুটো ঝিঙে। ঝিঙে দিয়ে আজকে কি হবে?
ঝিঙের দোলমা হবে। তো তোমার থেকেও বড় কিন্তু ঝিঙেগুলো।
হ্যাঁ,
একবার ধরো, দেখো বন্ধুরা,
আমার থেকেও বড়।
এত বড় বড় ঝিঙে। আমি এটা বাজারে পেয়েছি, ঠিক আছে। আমাদের লাগিয়েছি ঝিঙে গাছ, ঝিঙে হয়েছে
আমাদেরও ঝিঙে হয়েছে, আমাদেরগুলো এইটুকুটুকু হয়েছে, এতটা হাফ হাফ হয়েছে।
ছোট ছোট, হাফ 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 হাফ, হ্যাঁ। কিন্তু এত বড় বড় ঝিঙে পরিচর্যা করে করতে হবে, এটা পরে হবে।
আবার ঝিঙের দানারও একটা ইয়ে আছে, সব দানা।
এর জাতটা ভালো, হ্যাঁ। আমরাও করবো যখন পরিচর্যা করে ভালো করে, তখন তোমাদের দেখাবো। এবারে ভালো হয়নি, চলো।
তো আজকে আমরা ঝিঙে দিয়ে করব ঝিঙের দোলমা। আমরা তো সবাই পটলের দোলমা খেয়েছি, কিন্তু ঝিঙের দোলমা আমরা সাধারণত বানাতে পারো কেউ বাড়িতে, কিন্তু আমি কোনোদিনও বানাইনি ঝিঙের দোলমা। তো আজকে ট্রাই করব কেমন হয় দেখব।
তো পটলের মতন করে ঝিঙের দোলমা বানাবো, দেখবো কেমন খেয়ে লাগে। তা আমরা কোনোদিনও খাইনি, আজকে প্রথমবার খাবো।
তো চলো ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এবার ঝিঙেগুলোকে সাইজ মতন করে কেটে নিতে হবে।
পাকা নেই তো গো? বড় হয়ে গেছে,
এই ঝিঙেগুলোকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর ঝিঙের দোলমাটা বানানোর জন্য একটুখানি মোটা মোটা ঝিঙেগুলো নিতে হবে, মানে পাকা নয় কিন্তু হ্যাঁ একটু চওড়াগুলো, নাহলে পুরটা ভিতরে ভরতে হবে।
একটু চওড়া। তো ঝিঙের খোসাগুলো দেখুন ছাড়ানো হয়ে যাক, তারপর দেখাবো। এরকম ঝিঙে ছোট ছোট করে পিস করে নিয়েছে।
এবার ঝিঙের ভিতর থেকে ঝিঙের যে দানা শাঁসটা রয়েছে সেটাকে বার করে নেব। ভিতরে পুর ভরতে হবে। এটা আমাদের ঠাকুরের রান্না,
এটা আমাদের ঠাকুরের রান্না, তো আমাদের বর্ণালী বৌদি বলছে।
এটা আমি ঠাকুরের একটা বই থেকে পেয়েছি।
তো এটা আমাদের কোনো ক্রেডিট নেই, এটা পুরো ঠাকুরেরই। ঠাকুর এটা বলে গেছে, সেই বই থেকে আমরা করছি। যারা আমাদের ঠাকুরের দীক্ষিত আছে তারা অনেকেই জানো যে ঠাকুর এরকম অনেক রান্নাই বলে গেছে।
ওই একটা ঝিঙে কিন্তু আমার কাটা হয়ে গেছে সুন্দরভাবে। এই যে ভিতর থেকে একদম পুরটাকে বার করে নিয়েছি, ভিতরের শাঁসটাকে। আরও একটা ঝিঙে থেকে তৈরি করে নেব। ঝিঙের ভিতরে পুর দেওয়ার জন্য আলু সিদ্ধ করা হয়ে গেছে।
আর এখানে নিয়ে নিয়েছি একটু পনিরের টুকরো, চাইলে তোমরা ছানাও দিতে পারো। ঝিঙের দোলমার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। পনিরের মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন, একটু এখানে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পনিরগুলো ভাজবো।
লাল লাল করে ভেজে
আর এখানে তেল গরম করতে বসিয়েছি। তেল ভালো করে কড়াটাকে গরম করে নিয়ে ভাজতে হবে, নাহলে কড়াতে আবার জড়িয়ে যাবে। পনিরগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, একদম লাল লাল করে পনিরগুলো ভেজে নেবো ভালো করে। পনির লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই তরকারির যে আলুগুলো সেগুলো ভেজে নেব। অল্প করে একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখবো। এবার আমরা পুরটা বানাবো ঝিঙের ভিতরে দেওয়ার জন্য।
এতগুলো
একটু সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম।
দে।
কালো জিরেটা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো।
হ্যাঁ,
মা চলে এসছে এবার পুর বানানোর জন্য রান্না করতে।
এবার এই আলু আছে, আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। এবারে মশলা রেডি কর।
এই তো এইখানে মশলা রয়েছে, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, হলুদ।
জিরে এতটা ফুল লাগবে না? না, আর
আলুটাকে ভাজতে হবে নাড়াচাড়া করে।
এই ধনে, এই জিরে গুঁড়ো দেবো।
এমনি এখানে এরকম করে দিয়ে দেবো।
এই অল্প জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল করতে হবে। আদা বাটা লঙ্কা বাটা আছে।
ওতে আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে।
এই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কত নুন দিবি দে, একটু সামান্য চিনি দিয়ে দিবি।
নুন দিয়ে দিলাম, আর লাগবে
আর একটু নুন হবে তো, খেয়ে দেখে স্বাদ।
অল্প করে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার পুরটাকে ভাজা ভাজা করতে হবে। আর একটু জল দেবো। আলুটা বেশ অনেকক্ষণ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেবো।
আর একটু দে না।
আর একটু দিতে বলছে, পরিমাণে কম হয়েছে, এতটা দিই।
আদা কাঁচা লঙ্কা সেন্ট ছাড়ছে তো, ধনে পাতা হলে ভালো হতো।
এবার ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। পনিরগুলো দেখতে দারুণ লাগছে,
কড়া করে ভেজেছে।
ভাজতে হবে তোমাদের কিছু।
এবার এর মধ্যে ভাজা মশলা, গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, ধনে, জিরে সব শুকনো কড়াইতে একসাথে ভেজে, শুকনো লঙ্কা সব একসাথে ভেজে দিয়ে দিলাম ভাজা মশলা।
এই ভাজা মশলাটা কিন্তু দেবে, তাহলে বেশি স্বাদ হবে।
তোমরা গরম মশলার গুঁড়োও দিতে পারো।
ভাজা মশলা, জিরে ভাজা আর গরম মশলা দিলে
জিরে ভাজা আর গরম মশলার গুঁড়ো।
হয়ে গেল আমাদের মশলা তৈরি।
তো সুস্বাদু দেখতে হয়েছে কিন্তু, দারুণ দেখতে হয়েছে।
ওটা একটু ধনে পাতা পড়লে আরো সুন্দর হতো। ধনে পাতাটা পড়লে তো একটু
এবার পুরটা ভরতে হবে ঝিঙের মধ্যে। এই যে এবার আমরা ঝিঙের দোলমার জন্য ভরছি আলুর পুর ঝিঙের ভিতরে।
খুব চেপে দিবি না, বেরিয়ে যাবে।
ভিতরে সবার একটা করে পনির দিতে হবে।
এই যে আমি ছোট ছোট করছি, ছোটোগুলো সরুগুলো, অনেক পনির আছে, তুই দে না। এই যে এরকম করে ভরতে হবে, পটলের যেমন হয় এটা ঝিঙের।
বাহ, কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এটা হাতে করে নিয়ে দেখো বড়টা,
এই যে দেখো,
এটা রাখ।
দেখো আর একটা হয়ে গেল, তাড়াতাড়ি তৈরি হবে।
পনিরগুলো দেখতে বেশি ভালো লাগছে, পুরো ঢোলের মতন হয়েছে। এতগুলো ঝিঙেতে কিন্তু আমাদের পুর ভরা হয়ে গেছে। এবার ঝিঙের তরকারিটা তৈরি করা হবে।
এবার এই ঝিঙের পুর দেওয়াটা ভাজবো, তেল দিয়ে দিই।
এবার ঝিঙেগুলো ভাজবো, দেখি এবার ফেটে বেরিয়ে যায় মাঝে মাঝে, সেখানেই সমস্যা।
না না
দে,
দিয়ে দাও।
পটলের সেই বেরিয়ে যায় একটু ফুটো না করে দিলে।
এটাও তো ফুটো করিস। দে আর
কেটে দিচ্ছি আমি।
তো বন্ধুরা দেখো আমাদের ঝিঙে ভাজা হচ্ছে, এই পুর ভরা ঝিঙে ভাজা। পুরগুলো দেখেছো? ও খাসা ভরে রেখেছে।
খেতে কিন্তু ভালোই টেস্টি হবে বলো,
আর একটা দিয়ে দে।
হ্যাঁ, সরুগুলো দিয়ে দাও,
পুরো ঢোলের মতো লাগছে দেখতে।
বাজাও।
দেখো আমাদের কিন্তু পুরটা একটু ভাজতে গেলে বেরিয়ে যাচ্ছে, তার জন্য আমি ভেতর এইগুলো ফুটো করে দিচ্ছি ঝিঙের গাগুলো।
প্রথমে মস্তানি করতে গিয়ে মানে ভাবলো হয়ে যাবে, তাই ফুটো করেনি।
বলছে কিন্তু একটু একটু বেরিয়ে যাচ্ছে, বেশি বেশি করে দেওয়া হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফুটো করে দিলে আর বেরোবে না।
আস্তে আস্তে ভাজতে হবে, জোরে জাল দিলে হবে না, হালকা হাতে ভাজতে হবে।
ওই তো বলে দিল হালকা আছে, ভেজে নিতে হবে, জোরে হলে হবে না।
জোরে দিলেই বেরিয়ে যাবে।
দেখো আমাদের ঝিঙের দোলমার ঝিঙে ভাজা হয়ে গেল। ঝিঙের দিকে দেখাও, আমার দিকে নয়। এই ঝিঙেগুলো ফুটো করে দেওয়া হয়েছে গাটা, তার জন্য এই ঝিঙেগুলো কিন্তু আর বেরিয়ে যায়নি বাইরে ফুটটা। আর এরকম মোটা মোটা একটু ঝিঙে হলে বেশি ভালো হয়।
একটুখানি ঠিক করে দাও, তুলে দাও। হ্যাঁ বাহ, খুব সুন্দর।
কারি পাতা আর কালো জিরের ফোড়ন। এবার আলুগুলো দিয়ে, এগুলো অল্প আলু দিয়েছি বলে এগুলো দিয়ে দেবো একটু। তেলেতে কারি পাতা আর কালো জিরে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর টমেটো দেবো।
এটা আমি আগে আলুটা ভেজেছিলাম, কিন্তু একটু অল্প হয়েছে, আর একটা আলু সেই জন্য দিয়ে দিলাম। আলুগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, আগের আলুগুলোও ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার কুচো করে রাখা টমেটোটা দিয়ে দেবো।
আর এটা সাদা টমেটো দেওয়া হলো, লাল নয়।
গাছে
এটা আমাদের গাছে হয়েছিল সেটাই দিয়ে দিলাম তুলে। এবার ধনে জিরে লঙ্কা হলুদ একসাথে সব দিয়ে দিলাম।
মশলা দিয়ে দে, নুন একটু দিয়ে
স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আদা কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম, অল্প করে একটু স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। আমাদের মশলা এখানে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
পনির ভাজাটা একটু দিয়ে দিই।
সত্যি আজকে তরকারিটা যা হবে না, পুরো ঝিঙে, কি বলে ঝিঙের দোলমা, ঝিঙের দোলমা। এটা ঠাকুরের রেসিপি জানো মা,
থাক, ভালো তো, ঠাকুরের জিনিস খারাপ হয়? ঠাকুর যেটা বলে সেটা হয়।
ঠাকুরের একটা বই থেকে আমি পেলাম, অনেক পুরনো একটা বই থেকে পেলাম।
এই তো আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার পনির এটা দিয়ে ঝিঙে দিয়ে রাখবেন না,
দাও।
ঝিঙেগুলো আবার দিয়ে দিচ্ছি।
ঝিঙের দোলমা, ঝিঙে চলে যাও ঝোলে,
বাবা টপাটপ দিচ্ছে,
টপাটপ চলে যাও।
কি সুন্দর হয়েছে
খুন্তিটা কই দে, তেলটা দিয়ে দিই।
এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। বেশ মাখো মাখো কাই কাই, একদম ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে।
বাবু।
তার সঙ্গে রয়েছে কারি পাতার
আর এরকম ঝোল থাকবে তো?
একটু ঝোলটা না তাহলে ভালো
ফ্লেভারটা, এরম এরম ঝোলঝোলই ভালো লাগবে। আর এটাই সমেত নামিয়ে নাও।
এই তো হয়ে গেল।
হুম।
তো আমরা গরম মশলাটা দিয়ে দিয়েছি, তোমরা শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবে। এগুলো দেওয়ার পর আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ঝিঙেটা একটু সেদ্ধ হয়ে যায়। ভাজাই আছে, একটু হালকা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তরকারি আমাদের রেডি, এবার নামিয়ে নেব।
তো দেখো আমাদের ঝিঙের দোলমা তৈরি হয়ে গেল। আর দেখতে তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম খুবই সুন্দর টেস্টি খেতে হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি যখন রান্না হচ্ছিল তখন। তো এখন আর খাবো না, গরম গরম আছে, ভাতের সাথে খেতে হবে। ওদিকে ভাত তৈরিও হয়ে গেছে, আমরা ভাতের সাথে দুপুরে খাবো। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। আর তোমরা অবশ্যই ঝিঙের দোলমা ট্রাই করে দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।